আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এটা হলো আব্দুল্লাহ সিটি। আপনারা যারা দেখতেছেন যে টাওয়ারটা, এগুলো হলো আব্দুল্লাহ সিটি। রিয়াদের অনেক উন্নত জায়গা এগুলো। হ্যাঁ, দেখলে একবারে চোখ জুড়িয়ে যায়। আব্দুল্লাহ সিটি, এই যে একটা টাওয়ার, ও মাই গড, কত সুন্দর টাওয়ার। না দেখলে মিস করবেন আপনারা, বুঝছেন? অনেকে তো আছেন সৌদি আরব আসতে পারেন না, আমার মাধ্যমে একটু দেখলেন। দেখেন, এটা হলো আব্দুল্লাহ সিটি। মাই গড, সত্যি তো অসাধারণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর। দূর থেকে তো শুধু টাওয়ার দেখা যায়, এখন কাছে আসলাম, দেখেন কত সুন্দর। এই যে আমরা এখন এতে দাঁড়াইছি, সিগন্যালে দাঁড়াইছি, আব্দুল্লাহ সিটির পাশেই আছি আমরা এখন। ওই যে ফ্লাইওভার, গাড়ি যাচ্ছে। এই যে দেখেন, দেখাচ্ছি আমি। সুন্দর না জায়গাটা? জায়গাটা অনেক সুন্দর। অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে জায়গাটা কেমন, কতটুকু সুন্দর অনুভব করতেছেন। আমি আসলে আজকে সারাদিনই গাড়িতে ছোট ভাইয়ের সাথে ছিলাম, অনেক জায়গায় নিয়ে গেছে, এখনো আছি। এই যে দেখেন, এটা হলো আব্দুল্লাহ সিটি। আব্দুল্লাহ সিটি না, এটা আব্দুল্লাহ সিটি, অনেক সুন্দর জায়গা। হ্যাঁ, এই যে দেখেন, যারা রিয়াদে আছেন অবশ্যই তারা তো জানেনই, আর যারা আমাদের বাংলাদেশের ভাই বোনরা আছেন তারা অনেকে জানেন না, দেখেন নাই কেমন এটা। জায়গাটা অসাধারণ, অসাধারণ। এখন অবস্থাটা হয়েছে আসলে যে আমার তো কাম কাজ হাতে নাই, এখন ঘুরতেছি ফিরতেছি, এই জন্য ভিডিও করতেছি, হ্যাঁ, দেখানোর চেষ্টা করতেছি কেমন। দেখেন কত গাড়ি দাঁড়ায় আছে যে এই সাইডে, দেখলে একদম মনটা জুড়ে যায়। অসাধারণ, কত সুন্দর খেজুর গাছ দাঁড়ায় আছে। এটা হলো মেট্রো রেল লাইন, মেট্রো চলে এই উপর দিয়ে। ওই যে একটা মেট্রো আসতেছে অলরেডি, মেট্রো দেখা যাচ্ছে না, এটা একটু অনেক সুন্দর করছে তো, আসলে এগুলো দেখা যায় না বাইরে থেকে। এটা হলো আপনার মেট্রো স্টেশন।
ওই যে একটা
এই যে একটা যাচ্ছে দেখেন ফ্লাইওভার উপর দিয়ে, প্রাইভেট কারের উপর দিয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা আব্দুল্লাহ সিটি। সিটিগুলো অনেক সুন্দর। আর মেট্রোর কথা বললে তো নয়, এটা স্টেশন, মেট্রো স্টেশন, অসাধারণ।
স্টেশন, এটা স্টেশন।
এই যে আব্দুল্লাহ সিটি। ছোট ভাই বলল যে ভাই তুমি এই জায়গার ভিডিওটা করো, অনেক সুন্দর জায়গা, সবাইকে দেখাও সিটিটা কেমন। সিটির নামই দিছে আব্দুল্লাহ সিটি।
হালাইলে কিন্তু মাইর দিব।
হ্যাঁ,
হালাইলে মাইর দিব।
জানি না, যাই হোক, সরি ভুল হয়েছে, অনেক নিয়ম কানুন জানি না।
মানছে তৈরা।
ও, দেখার মতো জায়গা, অসাধারণ অসাধারণ। আমি রিলস ভিডিও বানাতে চাইছিলাম, এখন ছোট ভাই বললো রিলস না করে লং করো। হ্যাঁ, যেহেতু জায়গাটা অসাধারণ। এই যে এখন রাস্তা আমরা, এই যে দেখেন কত সুন্দর জায়গা, ফ্লাইওভারের নিচ দিয়ে দেখা যাচ্ছে। এই যে আরেকটা টাওয়ার দেখা যাচ্ছে, কত সুন্দর। হ্যাঁ, আরেকটা টাওয়ারে কি সুন্দর ঝিলিমিলি বাতি জ্বলছে।
মনিটর, মনিটর ইয়াতে অ্যাড দেয়, বিভিন্ন ধরনের অ্যাড।
হ্যাঁ, ও আচ্ছা, এটা মনিটর, এটাতে বড় বড় কোম্পানিরা অ্যাড করে, অ্যাড দেয়, বিল্ডিং এ দিছে।
বিল্ডিং বিল্ডিং মধ্যে লাগাইছে আর কি।
দেখেন এটা একটা সুন্দর বিল্ডিং। আসলে সৌদি আরব আল্লাহর রহমত আছে, এটা আল্লাহ তাআলা দিছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রোজা শরীফ এই দেশে মক্কা মদিনা হজ করতে হাজার হাজার মানুষ আছে। এই দেখেন আমি দেখাচ্ছি কত সুন্দর বিল্ডিং। হ্যাঁ, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আসলে আমি লংই দিচ্ছি, সমস্যা নাই, 5 মিনিট করে ছেড়ে দিব ইনশাল্লাহ। ওই সিটিটা দেখেন। হ্যাঁ, যাই হোক 5 মিনিট হয়ে গেছে, আমি এখন রিলস বানাবো একটা।